ব্যক্তিত্বহীন একটা মহিলা, না হলে এই কথাটা বলতো না, আমি যেটা মনে করি। কারণ মানুষ দোষ করলেও কিন্তু সে যে এত কিছুর পর আমি তার ওই যে লাস্ট একটা টপিক ছিল না যে তোমরা গান গাও তু চিজি পারে মাস্তি।
এখনো সেই বইমেলায় সাধারণ মানুষ এসে সেই যে ভাইরাল ডাস্টবিনটা এখনো তাদের ময়লা এবং নিকৃষ্ট যে মনের যে ক্ষোভগুলো আছে তারা কিন্তু এই সেই ডাস্টবিনটার সামনে এসে প্রকাশ করছেন। আর আমরা আচ্ছা আপু, আপনার সাথে একটু আমরা কথা বলবো, একটু এদিকে যদি আসেন। যে এই সেই ভাইরাল ডাস্টবিন আমরা জানি, এখানে টিস্যু ময়লা ফেললেন আমরা দেখলাম, তো আপনার মানে মতামত যদি বলেন কেন ফেললেন?
হুম। আচ্ছা, এ ধরনের মানুষের জন্য এটাই ডিজার্ভ, মানে আরো বেশি কিছু করা উচিত, কারণ সে যা করছে এটা আমরা আপনারা মোটামুটি সবাই জানি। তো তাকে আরো বেশি কিছু যদি করতে পারতাম ওটা ভালো হতো। আসলে এটা খুব সিম্পল হয়ে গেছে, এটা একটা খুব নর্মাল একটা ডেমো দিল, আমি জন্য দিয়ে দিলাম। কারণ আমি মনে করি এর চেয়ে বেশি কিছু ওনাকে করা উচিত, যে আয়না ঘরের মতো বা যা যা করছে আর ওগুলো আসলে রিপিট করতে গেলে এত লম্বা লিস্ট, মানে বলে শেষ করা যাবে না, যার কারণে এটাই ওনার ডিজার্ভ, মানে আরো বেশি কিছু উনি প্রাপ্য, বরং জানে মায়া নিয়ে বেঁচে গেছে।
আচ্ছা, কিছু যে সুশীল সমাজ বলতেছে যে আসলে ওনাকে এইভাবে আসলে এত অপমান করা ঠিক না।
যারা আওয়ামী লীগ, এটা কেন বলতেছি শুনেন, যারা 15 বছর ধরে অনেক সুযোগ সুবিধা পেয়ে গেছে তো তারা তো বলবেই, এই জন্য তাদের জন্য এখন তাদের তো একটু ঘা লাগছে, 15-16 বছর ধরে মানে সুবিধা নিয়ে গেছে, তাদের জন্য একটু খারাপ লাগবে। কিন্তু বাস্তবতাটা মানতে হবে যে একটা মানুষ কিভাবে এত ঘৃণিত হতে পারে, এত খারাপ কাজ কিভাবে করে, এটা আসলে আমার মাথাতেই আসে না। আর যারা বলে তারা হচ্ছে সুবিধাবাদী, তাছাড়া কিছুই না।
আচ্ছা, এই যে এতগুলা মানুষ, প্রায় 1400, আমরা জাতিসংঘ রিপোর্ট অনুযায়ী 1400 মানুষের জীবন মানে মারা গেছেন, প্লাস 14,000-এর উপরে বেশি মানুষ এখন অসুস্থ আছেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো এত কিছু ঘটনা ঘটার পরেও আমরা সোশ্যাল মিডিয়ায় সবাই দেখছি, কিন্তু তাদের মধ্যে বিন্দু মাত্র কোনো সরি বা অনুশোচনা নাই।
হুম।
আসলে এটা মানুষ হিসেবে আপনি কি মনে করেন?
আমরা বাঙালি জাতি আসলে বলতে গেলে ওই যে একটা কথা আছে না, উপরে থুতু ফেললে নিজের গায়ে পড়ে, ব্যাপারটা আসলে বলতে গেলেও খারাপ। আমাদের বাঙালি জাতিরা খুব অল্পতেই সবকিছু ভুলে যায়, বুঝছেন, সমস্যাটা এখানে। আর 15 বছরে আসলে আওয়ামী লীগের সময় এত সুবিধা পাইছে মানুষ, মানে সুবিধা পেতে পেতে ওরা আসলে ওভাবে অভ্যস্ত হয়ে গেছে। আর যারা ভুক্তভোগী তারা তো বুঝছে আসলে বাস্তবতা কি। আর ওই ভদ্র স্ট্যাটাস দেওয়াই যায়, কিন্তু বাস্তবতাটা যারা ফেস করছে তারাই জানে যে আসলে 15 বছর কেমন ছিল। এই যে এখন এত আন্দোলন, এত দাবি টাবি, ওই আগে তো কেউ কখনো করার সাহসই পায়নি, কিন্তু দেখবেন যে বলবে না, কারণ এরা সব আওয়ামী লীগের লোক, আমি মনে করি এজন্য এ ধরনের জ্ঞান দেয়।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপা একটু বিষয় যোগ করবো যে উনি বলে আমি ভারতে আছি, পাশে আছি, টুস করে চলে আসবো।
এটা হচ্ছে আমার ব্যক্তিত্বহীন একটা মহিলা, না হলে এই কথাটা বলতো না, আমি যেটা মনে করি। কারণ মানুষ দোষ করলেও কিন্তু সে যে এত কিছুর পর আমি তার ওই যে লাস্ট একটা টপিক ছিল না যে তোমরা গান গাও তু চিজি পারে মাস্তি, আমি এটা শুনে আসলে একটু অবাক হয়েছি যে একটা মানুষ তার তো 75+ এজ মানুষ তো আছে না, আমরাও কিন্তু ছোটখাটো ভুল করেও নিজেরাও ভিতর থেকে অনুতপ্ত হই, বা একটা অপরাধ যদি আপনার সাথে আমি করি সামনে যেতেও আমার লজ্জা করবে, কিন্তু সে কতটা মানে কি জানি না, আমি আসলে তাকে কি টাইপ মানুষ বলবো, কারণ আমি মনে হয় যে কোনো ক্যাটাগরিতে তাকে ফেলানো যায় না, সে নির্লজ্জতার সর্বশিষ্টে। এজন্য আবার এ ধরনের কথা বলে যে চট করে ঢুকে যাবো আর গান গাও তোমরা চিজে পারি, মানে সে এখনো ধারণা করে আছে সে বাংলাদেশে আসবে আর তাকে আওয়ামী লীগের লোক হয়তো বসাবে, এই ধারণাতেই আছে মনে হয়, এই জন্য এ ধরনের কথাবার্তাগুলো বলে। আর তার তো চামচার অভাব নেই, এটা তো ভালোই জানেন, চামচার অভাব নাই। এই যে এই কথাগুলো যে আজকে বলতে পারছি আমার খুব শান্তি লাগতেছে, কারণ কখনো আমি কিন্তু পলিটিক্যাল বা আমার 14 গোষ্ঠীর কেউই না, বা সামনে বিএনপি আসুক জামাত আসুক যেই আসুক না কেন, ক্ষোভের জায়গা, হ্যাঁ, মানে এত দুর্নীতি হয়েছে যে প্রাইমারি স্কুলে কিছুদিন আগে যে আন্দোলন হলো, আমি যে পরীক্ষা দিছি, আমি একই আমার রুমে তিনজনকে এসে প্রশ্ন সিগনেচার করে দিয়ে গেছে, আমার রুমে এসে দাগায় দিয়ে গেছে।
মানে বুঝতে পারছি আপনার আপনার ক্ষোভের জায়গা থেকে কথাগুলো আসতেছে।
সেদিন থেকে ভাবছি চাকরি আমাদের আসলে হবে না, আমাদের দ্বারা সম্ভব না। আসলে তাদের জায়গা থেকে তারা তো এখন একটু উন্মাদ হয়ে গেছে, স্বাভাবিক। যে আমি যদি এখন, আমিও যদি ওই লাইনে থাকতাম, আমি জানি না যে এতগুলা টাকা দিয়ে চাকরি নিচ্ছে, এই জন্য হয়তো তার এখন মাথা ঠিক নাই, কিন্তু এটা তো আসলে বাস্তবতাটা মানতে হবে, এখন কিছু করার নাই, আসলে আন্দোলন করেও কিছু করার নাই, যেহেতু কোটা মেধা এই নিয়ে তো আসলে সংস্কার করা দরকার, তো সেহেতু এখন দাবিটা করে তো লাভ নাই, যেটা দিছে তো দিছে, নেক্সট ডে এখন সামনে তাদের আমার মনে হয় যে এই আন্দোলন টান্দোলন করার কোনো মানে হয় না, কারণ এটা আসলে না দেওয়াই ভালো, তাহলে তার বৈষম্য থাকলো না। এখন এরা একটু পাগলা হয়েছে কারণ অনেক টাকা পয়সা দিয়ে চাকরি নিচ্ছে, স্বাভাবিক চাকরিটা বাতিল হয়েছে এই জন্য। আমি আমার চোখে অনেককে দেখছি এরকম টাকা পয়সা দিয়ে চাকরি নিতে, এটা আর কি।
Thank you so much আপনাকে ভ্যালেন্টাইন্স ডে এন্ড পয়লা ফাল্গুনের শুভেচ্ছা।
আপনাকে অনেক শুভেচ্ছা, আপনার চ্যানেলকে সব দর্শকদেরও শুভেচ্ছা, আর thank you.